বন্ধুরা, চলুন এবারের ভিডিওতে জেনে নেই বাইজিদ বোস্তামীর মাজারে থাকা রহস্যময় সেই কাছিমগুলোর কথা। নিশ্চয়ই আপনার মনে থাকার কথা, চট্টগ্রামের নাসিরাবাদে একটি পাহাড়ের উপরে অবস্থিত বাইজিদ বোস্তামীর মাজার। ইরানের বিখ্যাত পার্সিয়ান সুফি বাইজিদ বোস্তামীর নামে গড়ে ওঠা এই মাজার চট্টগ্রামের ধর্মপ্রাণ মানুষের পাশাপাশি চট্টগ্রামে আসা দেশি বিদেশি পর্যটকদের জন্য একটি অত্যন্ত আকর্ষণীয় স্থান। জনশ্রুতি অনুযায়ী বাইজিদ বোস্তামীর চট্টগ্রামে আগমনের ইতিহাস শুনতে পাওয়া যায়। চট্টগ্রামে অবস্থানের পরে প্রস্থানকালে ভক্তকুল তাকে থেকে যাবার অনুরোধ করলে উনি তাদের ভালোবাসা ও ভক্তিতে মুগ্ধ হয়ে কনিষ্ঠ আঙ্গুল কেটে কয়েক ফোঁটা রক্ত মাটিতে পড়ে যেতে দেন এবং ওই স্থানে ওনার নামে মাজার গড়ে তুলবার কথা বলে যান। বাইজিদ বোস্তামীর মাজারে একটি সুবিশাল দিঘি অবস্থিত। এর বাসিন্দা হিসাবে বোস্তামী কাছিম সুবিখ্যাত। বোস্তামীর কাছিম আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এটি অত্যন্ত বিরল এবং চরমভাবে বিপন্ন প্রায় প্রজাতি। বর্তমানে বাইজিদ বোস্তামীর মাজার প্রাঙ্গণ ব্যতীত বিশ্বের আর কোথাও এদের দেখা মেলে না। মাজারের দেখাশোনার দায়িত্বে থাকা মাজার তত্ত্বাবধায়ক কমিটির লোকজনদের দ্বারাই এদের প্রতিপালন করা হয়। বর্তমানে মাজার প্রাঙ্গণ সংলগ্ন এই দিঘিতে 200 থেকে 300 কচ্ছপের আবাস রয়েছে বলে ধারণা করা হয়। প্রজনন মৌসুমে মাজারের মূল পাহাড়ের পেছনে এদের জন্য সংরক্ষিত স্থানে এদের ডিম পাড়ার ব্যবস্থা করা হয়। এই কাছিমগুলো ভেতর থেকে হঠাৎ মাথা বের করে এদিক সেদিক দেখে। কালো রঙের চোখ, পিঠের ওপর খোলসে ও কালো কালো ছোপ। মানুষের দেখলেই মাথা বের করে এগিয়ে আসে। আর মাজারে ঘুরতে আসা পর্যটকরা বাঁশের কাঠিতে করে মাংস, পাউরুটি, কলা বা কোনো খাবার দিলে হা করে তুলে নেয় মুখে। আর বাইজিদ বোস্তামীর মাজারের পুকুরে পশ্চিম পাড়ের নিয়মিত দৃশ্য এটি। পুকুরটিতে থাকা বিপন্ন প্রজাতির বোস্তামি কাছিম দেখতে প্রতিদিন আসে শত শত ভ্রমণপ্রিয় মানুষ সহ ভক্তরা। মাজারের ভক্তকুল ও আঞ্চলিক জনশ্রুতি অনুযায়ী জানা যায়, মাজার প্রতিষ্ঠাকালে এই অঞ্চলে প্রচুর দুষ্টু জিন এবং পাপিষ্ঠ আত্মার পদচারণা ছিল। বাইজিদ বোস্তামী তার এই অঞ্চলে ভ্রমণকালে এইসব দুষ্টু জিনকে শাস্তিস্বরূপ কাছিমে পরিণত করেন এবং আজীবন পুকুরে বসবাসের দণ্ডাদেশ প্রদান করেন। সবশেষে বোস্তামি কাছিম যেন এক অজানা রহস্য ছাপ রেখে দেয়। এমন রহস্য, রোমাঞ্চকর ও তথ্যমূলক ভিডিও পেতে ultimate speech Facebook পেজটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।